প্রিয় দর্শক, ছয়শো তেইশ খ্রিস্টাব্দ মক্কার কাফেররা নিজেদের গৌরব, শক্তি আর অহংকার নিয়ে দম্ভ করছিল। আর মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলামের নতুন সমাজ গড়ে উঠেছিল। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন মক্কার কাফেররা একটি বড় কাফেলা নিয়ে ফিরছে। সাহাবীদের নিয়ে তিনি একটি ছোট দল তৈরি করলেন। উদ্দেশ্য কাফেলার গতিপথ রোধ করা। কিন্তু কাহিনী মোড় নিল ভিন্ন দিকে। বদরের প্রান্তরে ইতিহাসের সবচেয়ে বড় অলৌকিক যুদ্ধ শুরু হলো, যেখানে আসমানি সাহায্য নেমে এলো। সুবহানাল্লাহ। তিনশো তেরো জন মুসলিম সৈন্য, অনেকের কাছে কোনো যুদ্ধের অভিজ্ঞতা ছিল না। যোদ্ধাদের হাতে ছিল মাত্র দুটো ঘোড়া, সত্তরটা উট আর সামান্য কিছু তলোয়ার আর বর্ম। পক্ষান্তরে কাফির বাহিনীতে ছিল এক হাজারেরও বেশি সৈন্য, একশোটি ঘোড়া, ভালো অস্ত্র আর প্রচুর খাবার ও সরঞ্জাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে সলা পরামর্শ করলেন। সাহাবীরা ঈমানের দৃঢ়তা নিয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেখানে যেতে চান আমরা আপনার সঙ্গে আছি। সুবহানাল্লাহ। যুদ্ধের আগের রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ইবাদত করে কাটালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ইবাদতে কাটালেন। তিনি দুহাত তুলে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট্ট দলটি ধ্বংস হয়ে যায় তাহলে আর পৃথিবীতে তোমার ইবাদতকারী থাকবে না। সাহাবীরা দেখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আর কান্না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে শান্ত করলেন, বললেন, হে আল্লাহর রাসূল, নিশ্চিত থাকুন, আল্লাহ আমাদের সাহায্য করবেন। ঠিক তখনই আসমান থেকে নেমে এলো এক অলৌকিক সংবাদ। আল্লাহ ঘোষণা করলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা একের পর এক নেমে আসবে। সূরা আনফাল আট নম্বর। বদরের প্রান্তরে হঠাৎ এমন কিছু ঘটতে লাগলো যা মুসলিমরাও বিশ্বাস করতে পারছিল না। সাহাবীরা বলছেন, আমি দেখেছি এক শ্বেত পোশাকধারী অশ্বারোহী কাফির সৈন্যদের ঘাড় থেকে মাথা উড়িয়ে দিচ্ছে। এমনকি একজন সাহাবী বললেন, আমি যখন কাফিরের ঘাড়ে তরবারি চালালাম, দেখি আমার আগেই কেউ যেন তা ঘাড় কেটে দিয়েছে। সুবহানাল্লাহ।
কাফির বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। মুসলিমরা আল্লাহর সাহায্যে এক বিশাল বিজয় অর্জন করল। সত্তর জন কাফির নিহত হলো, সত্তর জন বন্দী করা হলো, আর মুসলিমদের মধ্যে শহীদ হলো মাত্র চোদ্দ জন। বদর যুদ্ধ ছিল প্রমাণ, ঈমান, তাকওয়াকুল তাওয়াক্কুল আর আল্লাহর সাহায্য থাকলে পৃথিবীর কোনো বড় শক্তিই বিজয় ছিনিয়ে নিতে পারে না। আজকের এই গল্প আমাদের শেখায়, আল্লাহর উপর নির্ভর করো, সামান্য প্রস্তুতিতে বড় বড় কাজে নামো, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে, কখনো হতাশ হয় না। বন্ধু, আল্লাহ তখনই সবচেয়ে কাছে থাকেন যখন অবস্থা সবচেয়ে কঠিন হয়। ভাই বোনেরা, আমাদের প্রত্যেকের জীবনেই নিজ নিজ বদর যুদ্ধ আছে, সমস্যা আছে, প্রতিকূলতা আছে। মনে রাখুন, সাহায্য আসবে যদি আপনি ঈমানের সাথে ধৈর্য ধরেন। আল্লাহ আমাদের সকলকে সেই বদরের ঈমান দান করুন, আমিন। মক্কায় শোকের মাতম বয়ে গেল। মহান আল্লাহর এই সাহায্য মদিনার মুসলিম সমাজকে আরও শক্ত করল। ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে গেল, কাফিরদের মন ভেঙে গেল। তারা বুঝে গেল ইসলামের বিজয় অপ্রতিরোধ্য। ভাই বোনেরা, আজকের এই বদর যুদ্ধের গল্প আমাদের শেখায় আল্লাহর প্রতিটি সম্পূর্ণ ভরসা রাখুন, আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখুন। অল্প সাধনাও যদি হয়, ঈমান থাকলে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। কঠিন সময় হতাশ হবেন না, সাহায্য হয়তো খুব কাছে। আল্লাহ আমাদের সবাইকে বদর যুদ্ধের সাহাবীদের মতো ঈমান দান করুন, আমিন। প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজে ফলো বাটনে ক্লিক করবেন, শেয়ার করবেন। বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে তা আমাদেরকে জানাবেন। ভাই বোনেরা, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।